রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বাংলাদেশি সেবা পার্টি জাতিকে বলতে চায়, আসুন আমরা আমাদের দৃষ্টিভঙ্গি একটু বদলিয়ে নিই, তাহলে আমাদের জীবন বদলে যাবে। রবের কিংডমে এই Quran বলছে দুই শ্রেণীর লোকেরা বসবাস করে, এক শ্রেণীর লোকেরা আস্তিক হয় আর এক শ্রেণীর লোকেরা নাস্তিক হয়। এই আস্তিক এবং নাস্তিক হওয়ার ব্যাপারে সবাই স্বাধীন। তাই আস্তিকরা নাস্তিকদেরকে কোপাতে পারবে না, নাস্তিকরা আস্তিকদেরকে কোপাতে পারবে না। কিন্তু এর উল্টোটা চলে বাংলাদেশে। Quran এর 18 নম্বর সূরা আল কাহাফের 29 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকুলিল হাক্কু মির রব্বিকুম, তুমি বলে দাও এই মহাসত্য তোমাদের রবের পক্ষ থেকে এসেছে। ফামান শাআ ফালিউমিন ওয়ামান শাআ ফালিয়াকফুর, যার ইচ্ছা সে মানবে, যার ইচ্ছা সে অমান্য করে চলবে। এই স্বাধীনতা আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া। বাংলাদেশ কিন্তু একটি ইসলামী রাষ্ট্র না, এটি একটি গণতন্ত্র, শিরেকি, কুফরি, তাগুতি রাষ্ট্র। বসবাস যারা করছে তাদের অধিকরা কিন্তু মুসলমান সুন্নি, মুসলিম না। মুসলিমরা এদেশে সামান্য, আবার হিন্দুরা রয়েছে, বৌদ্ধরা রয়েছে, খ্রিস্টানরা রয়েছে, জৈনরা রয়েছে। মুসলমান সুন্নিরা বসবাস করে বেশিরভাগ, তার ভিতরে দেওবন্দি মুসলমান এবং বেরেলভি মুসলমান, এই দুই শ্রেণীর মুসলমান এদেশে বেশি বসবাস করে। তারপরে সালাফি মুসলমান, আবার শিয়া মুসলমানেরাও বসবাস করে। দেওবন্দি মুসলমান এরা তাবলিগি জামাতের হয়, সাদ গ্রুপ এবং জুবায়ের গ্রুপের, এরা হিফাজতের লোক হয়, শফি সাহেবকে মেনে চলে। আর অন্যরা হয় বেরেলভি মাসলাকের, তারা তরিকত ফেডারেশনের। গত কয়েকদিন থেকে সবাই যেভাবে যশোরের ফারহানা আফরোজের পিছন থেকে মোটর বাইক টেনে ধরেছে, তাতে মনে হচ্ছে এই মেয়েটি সকলের ইজ্জত নিয়ে পালিয়ে যাচ্ছে। এখানে মেয়েটির অপরাধ কি? সে তো গণতন্ত্র দেশে বসবাস করে। এদেশে দুইটি সোসাইটি রয়েছে। 24 নম্বর সূরা আর নূর এর 26 নম্বর আয়াতে আল্লাহ বলছেন দুই ধরনের সোসাইটি এই বাংলাদেশে রয়েছে। এক ধরনের সোসাইটি তারা তৈয়বাত, আর এক ধরনের সোসাইটি এর বিপরীত। Quran খুলে দেখে নিতে পারেন।
ইসলাম তার মান্যকারীদেরকে, সে নারী হোক অথবা পুরুষ, সমান অধিকার দিয়েছে। যদি দেখতে চান এই Quran এর 33 নম্বর সূরা আল আহজাবের 35 নম্বর আয়াত খুলে দেখতে পারেন। যশোরের এই ফারহানা আফরোজ, এই মেয়েটি কিন্তু নিজেকে কখনো বলছে না যে আমি একজন মুমিনা মুসলিমা, কিন্তু এই মেয়েটি একজন সুন্নি মুসলমান। এদেশের অন্যান্য সুন্নি মুসলমানেরা যেসব কাজ করছে এবং করে যাচ্ছে, তদ্রূপ অনেকেই এদেশে মোটরসাইকেল চালায়। ফারহানা আফরোজ সে নিজেও চালায়। তার মোটর বাইক টেনে ধরার অর্থটা কি? যারা ফতোয়া দিচ্ছেন, বিভিন্ন ধরনের ফতোয়া আমি আপনাদেরকে জানাচ্ছি, তাতে মনে হচ্ছে সেই মেয়েটি দেশের সকলের ইজ্জত নিয়ে পালাচ্ছে। মেয়েটি কখনো দাবি করছে না যে সে একজন মুমিনা বা মুসলিমা, কিন্তু সে মেয়েটি এও বলছে না যে আমি Quran এর একজন খাদেমা। নর্মাল সুন্নি ফ্যামিলির একজন মুসলমান মেয়ে শালীন পোশাক পরে বিয়ের সাজে সেজে মোটর বাইক চালিয়েছে, তাতে সে কি অপরাধ করেছে? According to the democratic law, Quran এর বিধান তো আমাদের দেশে চলে না। তাকে অপরাধী বলার পূর্বে জাতি কি কখনো বলেছে যে সজীব ওয়াজেদ জয় একজন খ্রিস্টান নারীকে বিয়ে করেছে, টিউলিপ সিদ্দিকী একজন ইহুদি ছেলেকে বিয়ে করেছে? বলেনি, কারণ জাতি শেখ হাসিনা থেকে ভয় পায়। তাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ফ্যামিলি নিয়ে জাতি কথা বলতে পারে না, কারণ জানে কথা বললে জেলে যেতে হবে। ডক্টর কামালের মেয়ে ইহুদি ছেলের সাথে বিয়ে করেছে, সেটাও জাতি বলবে না। বিয়ের সাজে সে যে মোটরবাইক চালিয়েছে যশোরের ফারহানা আফরোজ, তাকে অপরাধী বলার পূর্বে তনু এবং নুসরাতের কথা আমাদের ভাবা উচিত। আমরা কি পেরেছি তাদেরকে সম্মান দিতে? তারা তো হিজাব পরত। বরং এই মেয়েটি এই সমাজে আত্মরক্ষার্থে দুই একজন কাপুরুষদেরকে ধরাশায়ী করার হিম্মত রাখে।
আমাদের দেশে তো পুলিশেও মেয়েরা চাকরি করে, আর্মিতেও করে, তাদের নিয়ে কেউ কোনো কথা বলে না। সেখানে কেন কথা বলে না? কারণ সবাই ভয় পায় ঘসেটি বেগমের, কারণ তার বিরুদ্ধে কথা বললে জেল যেতে হবে। তাই মৌলবীরা যারা এদেশে ফাসাদ সৃষ্টি করে, এমন কিছু ধর্মজীবী মৌলবী রয়েছে যারা আগুনখোর, তারা উস্কানি দেয়, ফতোয়া দেয়। এদেশে Quran এর কথা যারা বলে তাদেরকে তারা বলে এরা অজিবুল কতল। এই ধরনের মৌলবীদের অভাব বাংলাদেশে নেই। এদেশে এমন একজন বেগম রয়েছেন, ঘসেটি বেগম, তাহাজ্জুদ পড়ে মানুষ খুন করে, তাকে এই মৌলবী সমাজ কওমি জননী বানিয়েছে। তা আসুন আমরা সবাই নিজেদেরকে শোধরাই, দৃষ্টিভঙ্গি বদলাই। সমালোচনা করা যাবে, সমালোচনা আমরা সবাই করতে পারবো, কিন্তু যত্রতত্র সমালোচনা করে নিজেদের সময় নষ্ট না করে আসুন আমরা রবের কিংডমে, রবের পক্ষ থেকে আসা সেই মানব কল্যাণের গ্রন্থটি একটু পড়ে দেখি। এই সেই গ্রন্থ, যে গ্রন্থ বারবার বলছে ধর্মজীবী মোল্লারা আগুনখোর, ধর্মজীবী মোল্লারা ছোট ছোট বাচ্চাদের সাথে ধর্ষণ এবং বলাৎকার করছে, এদের বিরুদ্ধে আসুন আমরা সোচ্চার হই। আবার ওই মৌলবীরাই যারা ফতোয়া দিচ্ছে এই ধরনের মেয়েদের বিরুদ্ধে, এদের বিবাহ তারাই কিন্তু পড়াচ্ছে। হুজুরদের মধ্যে তো এক ঐক্যবদ্ধ নেই, এরা তো কেউ এক নয়। বাদলের মতো লোকের জানাজাও তো এরাই পড়াইছে। যত বড় বড় খুনি, এদের জানাজা এরাই পড়ায়। কারণ এই হুজুরদের মধ্যে রয়েছে মুফতি আব্দুল্লাহ আল মাসুদের মতো নাস্তিক, এই হুজুরদের মধ্যে রয়েছে শোলাকিয়ার ইমাম ফরিদউদ্দিন মাসুদের মতো নাস্তিক। গণজাগরণের মঞ্চে যে যখন নিজেকে প্রাউড করে যে আমি তো খুব বেশি আনন্দিত, তাদের সাথে সম্পৃক্ততা ঘোষণা করে, তখন বুঝতে হবে জাতি কোথায় চলে গেছে। যেসব হুজুরেরা নুসরাত বোনের সাথে আর যেসব পলিটিশিয়ানরা তনু বোনের সাথে কুকর্ম করেছে, তারা কি বিচার পেয়েছে? পায়নি, পাবেও না কখনো। সেই বিচার করার লক্ষ্যে আসুন আমরা এদেশে রব্বানীতন্ত্র প্রতিষ্ঠা করি। সেই লক্ষ্যে বাংলাদেশি সেবা পার্টি কাজ করে যাচ্ছে। এখন যারা ফতোয়া দিয়ে যাচ্ছেন তাদের একটু জানা উচিত যে এই ধরনের ফতোয়া দেওয়ার অর্থ কি।
অনেকে বলছেন যে এই মেয়েটি বাইক চালায়ে চরম মূর্খতার বহিঃপ্রকাশ ঘটিয়েছে। আবার সবচেয়ে বেশি আমাদের দেশে কিছু নাস্তিক মিডিয়া রয়েছে, তারা এই সবগুলি বেশি নিউজ করে। এই মেয়েটি তো কোনোদিন বলেনি এ ধরনের পুরা বাংলাদেশে ভাইরাল করার জন্য। অনেকে বলে যাচ্ছেন কি যে ইতিহাস সাক্ষী, এই ধরনের মেয়েদের বিবাহ 6 মাসের পরে ডিভোর্স হয়ে যায়, তালাক হয়ে যায়। এ ধরনের কি ফতোয়া? অনেকের ধারণা হচ্ছে এই ধরনের মেয়েরা মানুষরূপী জানোয়ার, তাই এরা এইসব কাজ করেছে। আবার অনেকের কথা হলো যে এটা তো বিয়ে নয়, অমানুষের কাজ, মেয়ের বাবা মা ভালো বংশের মনে হয় না, লজ্জা থাকা উচিত। তো এই ধরনের ফতোয়া কেন দিচ্ছেন আপনারা? আমাদের দেশে মেয়েরা কি পাইলট নেই? তবে দেশের আইন মতে মাস্ক পরে, হেলমেট পরে, গাড়ির লাইসেন্স এবং কাগজ নিয়ে গাড়ি চালানো উচিত ছিল এই বোনের, যদিও দেশীয় আইন ভঙ্গ করেছেন। সামাজিক অনুষ্ঠান তিনি এভাবে করেছেন, তাতে আমরা নষ্টের দিক থেকে যেন না দেখি। যারা মনে করছেন এটা অসভ্য যুগের কাজ হয়েছে, এটি তারা মনে করতে পারেন। নারী জাতির সম্মান রক্ষা করার জন্য এই Quran এসেছে, তাই আমাদের Quran এর বিধান মেনে চলতে হবে। যারা এই জাতির, এই দেশের সমাজকে নষ্ট করছে, তাদের জানা উচিত বিয়ের অনুষ্ঠানে যারা নর্তকী এনে নাচায়, এ ধরনের কাজ এই মেয়েটি করেনি। আর একটি মেয়ে গণতন্ত্র দেশে সেই কনস্টিটিউশনকে সামনে রেখে করতে পারে। এদেশের কনস্টিটিউশন তো Quran না। Quran এর কনস্টিটিউশন যখন কায়েম হবে, প্রতিষ্ঠা হবে, তখন দুটি সোসাইটি আলাদা থাকবে। আস্তিকরাও বসবাস করবে, নাস্তিকরাও বসবাস করবে। এদেশের আমাদের মা বোনদের তো ইজ্জত রয়েছে, তারা তো ইজ্জত নিয়ে চলাফেরা করেছে, আজও করছে।
আমাদের সকলের উচিত নিজের পায়ে তেল লাগানো, আমরা কতটুকু Quran মেনে চলেছি সেটি দেখা, আমাদের আশেপাশে কে কি করছে, ছোট ছোট ক্ষুদে ফ্যামিলির দিকে দৃষ্টি দেওয়ার পূর্বে বড় বড় ফ্যামিলির যারা এই সমস্ত কাজগুলি করছে তাদের নিয়ে আমরা কেউ কথা বলতে রাজি না। কেউ কিন্তু আজ পর্যন্ত বলেনি যে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় খ্রিস্টান মেয়ে বিয়ে করে ইসলামচ্যুত হয়েছে। কেউ কিন্তু বলেনি টিউলিপ শেখ হাসিনার বোনের মেয়ে ইহুদি ছেলেকে বিয়ে করে ইসলামচ্যুত হয়েছে। এগুলি কেউ বলেনি, কারণ এগুলো বলতে গেলে দেখা গেল তার জেলে যেতে হতে পারে। আসুন আমরা সবাই দৃষ্টিভঙ্গিকে বদলাই। গণতন্ত্র দেশ থেকে রব্বানীতন্ত্র দেশে পরিণত করার লক্ষ্যে আমরা কাজ করছি এবং আজ যেখানে শেখ হাসিনা বসে, যে কুর্সিতে বসে, যে আসনে বসে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, সেখানে আসুন আমরা Quran কে বসাই। দেশ পাল্টে যাবে, দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে, দেশের মানুষ সৎ হবে, সবাই চিন্তাবিদ হবে। আর ওই সকল ধর্মজীবী মৌলবী যারা কথায় কথায় ফতোয়া দিয়ে বেড়ান, তাদের থেকে জাতি নাজাত পাবে। আল্লাহ আমাদের সবারই সহায় হন, আমরা যেন Quran এর বিধিবিধান নিজেরা মেনে চলতে পারি এবং অন্যদের মানার ব্যাপারে উৎসাহ দিতে পারি। আর যারা আমাদের দেশে মুসলমান সুন্নি রয়েছে, মুসলমান শিয়া রয়েছে, মুসলমান সালাফি রয়েছে, তাদেরকে আমরা যেন বুঝাতে পারি যে ইসলাম প্রকৃতপক্ষে Quran এর ভিতরে রয়েছে। Quran যখন আমাদের নাম মুসলিম দিয়েছে তখন আমরা নিজেদেরকে মুসলমান বলতে পারি না। Quran যখন আমাদের নাম মুসলিম দিয়েছে তখন আমরা নিজেদেরকে সুন্নি, শিয়া কিংবা সালাফি বলতে পারি না। 22 নম্বর সূরা আল হজের 78 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিম রেখেছেন। তাই আসুন আমরা সবাই মুসলিম হয়ে Quran এর দেওয়া গণ্ডির ভিতরে থেকে জীবন কাটাই। আল্লাহ আমাদের সবারই সহায় হন।